বিশেষ করে আমাদের চরাঞ্চলে যে হানাহানি, মারামারি, কাটাকাটি, রক্তাক্ত হয়, আমরা জানি 2024-এর গণ উত্থানের মাধ্যমে, একটা বিপ্লবের মাধ্যমে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। রাজনৈতিক ব্যক্তিরা তাই দায়ী, একে অপরে তারা ঝগড়া সৃষ্টি করে। আমরা চাই না আর ঝগড়া হোক, আমরা চাই না আর খুনাখুনি হোক, আমরা শান্তি চাই। আপনারা কি চান? শান্তি চান না ইনশাআল্লাহ? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আজকের এই সম্মানিত চর অঞ্চলবাসী, সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমরা সে মহান রবের। আমরা যেন একটা লক্ষ্য নিয়ে এখানে অবস্থান করতে পেরেছি, এজন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকের এই সভার রায়পুরার কৃতি সন্তান, চর অঞ্চলের উজ্জ্বল নক্ষত্র হাফেজ মোহাম্মদ বদরুজ্জামান ভাই, আমাদের প্রাণের ভাই এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন জেলা উপজেলা নেতৃবৃন্দ, উপস্থিত হয়েছেন চর এলাকাবাসী। আমি আপনাদেরকে ধন্যবাদ দেই, আপনারা নিজের অধিকারকে আদায় করার জন্য সংঘবদ্ধ হয়েছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সংঘবদ্ধভাবে তোমরা জীবন যাপন করো, তোমাদেরকে কেউই তোমাদের অধিকার থেকে বঞ্চিত করতে পারবে না। আপনারা কি সংঘবদ্ধ থাকতে চান ইনশাআল্লাহ? আপনাদেরকে নিয়ে, চরাঞ্চলবাসী সকল নেতৃবৃন্দকে নিয়ে, সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সদিচ্ছা থাকলে আমরা অবশ্যই একটা প্রশাসনিক থানা সহ চর এলাকার উন্নয়নের সকল দিকগুলো আমরা ইনশাআল্লাহ আদায় করতে পারবো। বদরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে, সকল রাজনৈতিক নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা এই চরাঞ্চলকে স্বপ্নের চরাঞ্চল দেখতে চাই ইনশাআল্লাহ। শুধু আপনাদেরকে আহ্বান জানাবো, আমরা যে সত্যিকার শান্তি পেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন একমাত্র শান্তির ধর্ম হল ইসলাম। ইসলামের মানুষের অধিকার দেয়, বৈষম্য রাখে না, সকল মানুষের অধিকার ফিরে দেয় একমাত্র ইসলাম। আপনারা কি ইসলাম নিয়ে বাঁচতে চান? আপনারা কি ইসলাম নিয়ে মরতে চান? কবরের মাঝে যে প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করবে, মান দিন ওকা, তোমার দিন কি? আমাদের দিন কি? ইসলাম হলো সকল নির্যাতন, নিষ্পেষণ, অধিকার বঞ্চিত লোকদেরকে অধিকার দেয় একমাত্র ইসলাম।
যেখানে নির্যাতন সেখানে ইসলামকে নির্যাতন থেকে বন্ধ করে দেয়। ইসলাম নাই অশান্তি। আজকে এই দেশে সমাজের সব জায়গায় পরিপূর্ণ ইসলাম পালন না করার কারণে অশান্তি। আগামী দিনে ইসলামকে যদি আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করতে পারেন, সকল জায়গায় খুন খারাপি সব বন্ধ হয়ে একটা সোনার বাংলায় পরিণত হবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের চরাঞ্চলে যে হানাহানি মারামারি কাটাকাটি রক্তাক্ত হয়, আমরা জানি 2024-এর গণ উত্থাপনের মাধ্যমে একটা বিপ্লবের মাধ্যমে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। রাজনৈতিক ব্যক্তিরা তাই দায়ী, একে অপরে তারা ঝগড়া সৃষ্টি করে। আমরা চাই না আর ঝগড়া হোক, আমরা চাই না আর খুনাখুনি হোক, আমরা শান্তি চাই। আপনারা কি চান? শান্তি চান না ইনশাআল্লাহ? আপনাদের সকল ঐক্যবদ্ধ হয়ে সম্মিলিত ভাবে একটা প্রশাসনিক থানা গঠন করার জন্য যা যা চেষ্টা দরকার আমরা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, সকল রাজনীতিবিদদের পক্ষ থেকে প্রাণান্তর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। আমরা সম্মিলিত চেষ্টা করলে সফল দিবকে। আপনাদের সকলকে ইসলামী আন্দোলন সহ সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে একটা রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা চালাচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে আমাদের যার যার দাবি আদায় করার জন্য চেষ্টা চালিয়ে যাব। ভক্তি দেওয়ার মালিক সকলকে ধন্যবাদ জানিয়ে বিশেষ করে বদরুজ্জামান ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার কারণে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমাদের সকল দাবি দায় দাবি করার জন্য আমরা আদায় করতে পারি সেদিকে উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের সহযোগিতা কামনা করে আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।